মন্ডি। কি আজীব ব্যাপার, বুঝবেন এই জাতীয় এই কিসিমের পোলাপাইন গাজাই আসক্ত না হয় ইয়াবাই আসক্ত। কথা কন ঠিক কিনা? দেখলেই বুঝবেন ইয়াবাখুর। এ তো আঁকা বাঁকা সুস্থ মানুষ চালাতে পারে না। আমি তো চালাই মোটরসাইকেল, কিন্তু আমার পক্ষে এটা সম্ভব না। ডানে একবার বামে একবার, কি আজীব ব্যাপার। আল্লাহ আমাদের যুব সমাজকে নিজের জীবনকে বোঝার তৌফিক দেন, সবাই বলি আমিন। জোয়ানি তো একটা নিয়ামত মিয়া, নিয়ামত। ইগতানিম খামসান কাবলা খামস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জীবনে পাঁচটা সময় আসার আগে আগে যে সময় পাঁচটা আছে ওই পাঁচটা সময়কে তুমি গনিমত মনে করো। মুসলমান দুনিয়াওয়ালারা, আল্লাহর নবী বলে তোমার মধ্যে পাঁচটা সময় আছে, এ দামি সময়গুলোকে গনিমত মনে করো। আরো পাঁচটা সময় আসার আগে আগে। এক নাম্বার নবী বলে সাবাবাকা কাবলা হারামিক, বুড়াকাল আসার আগে আগে জোয়ানিকে গনিমত মনে করো। সাবাবাকা কাবলা হারামিক, আল্লাহর নবী বলে বুড়া হওয়ার আগে তুমি তোমার জোয়ানিকে গনিমত মনে করো। একদিন তুমি মনে না চাইলেও বুড়া হয়ে যাবা, এমন বুড়া হয়ে যাবা বিছানায় পড়ে থাকবা, দাদার দিকে দেখো, নানার দিকে দেখো, আমি আল্লাহ তোমার সুন্দর করে সবল করে বানাইছি, তবে বুড়া বানাইয়া দেমু, দুর্বল বানাইয়া দেমু। আল্লাহ তাআলা বলে ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ তাআলা চারটি কসম কেটে আল্লাহ তাআলা বলে, তিন ফলের কসম, জাইতুনের কসম, তুরে সিনার কসম, ওই মক্কা নগরীর কসম, চার কসম খায়া আল্লাহ বলে, আল্লাহ তাআলা বলে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই আমি আল্লাহ মানুষের বড় সুন্দর করে আমি আল্লাহ বানাইছি, আমি আল্লাহ মানুষের বড় সুন্দর করে বানাইছি, এত সুন্দর করে আমি আল্লাহ কাউরে বানাই নাই। তবে মনে রাখো, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ তাআলা বলে অতঃপর আমি আল্লাহ তোমাকে দুর্বল থেকে আরো দুর্বল বানাইয়া দেবো, সুন্দর থেকে অসুন্দর বানাইয়া দেবো। বাচ্চাকালে যেমন সুন্দর বান্দা, দিনে দিনে তোমার সৌন্দর্য কমে যাবে, বুড়াকালে অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাআলা বলে বাচ্চাকালে যত দুর্বল, এর চেয়েও বুড়াকালে আমি আল্লাহ তোমার দুর্বল বেশি বানাইয়া দেবো।
এ মুসলমান যুবক ভাই, বাচ্চা কালে তুমি কেমন দুর্বল ছিলা? ওই বিছানায় যখন প্রস্রাব করতাম, পায়খানা করতাম, মা দুই আঙ্গুল দিয়া ধইরা নিয়া গোসল করায়া অথবা ধোয়ায়া পরিষ্কার করায়া সুন্দর কাপড় আবার পরিধান করাইয়া দিত। 6 বছর পর্যন্ত দাঁত ব্রাশ করতাম না। বাচ্চা মানুষ ব্রাশ না করলেও মুখের ভেতরে কোনো দুর্গন্ধ হয় না। আল্লাহ তাআলা বলে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ও দুনিয়াওয়ালারা, আমি আল্লাহ তোমার এত দুর্বল বানায়া দেমু, বুড়া কালে বান্দা বিছানায় প্রস্রাব করবা, পায়খানা করবা। দাদারে দেখো না, দিনের পর দিন প্রস্রাব পায়খানায় পড়ে থাকে, পরিষ্কার করবার মতো লোক খুঁজা পাওয়া যায় না, গোসল করানোর মতো কেউ নাই। ও মুসলমান দুর্বল এত হয়ে গেছে, একদিন দুই দিন ব্রাশ করতে পারে নাই, মুখের ভেতরে দুর্গন্ধ। কেমন দুর্গন্ধ? ওই আপন মেয়ে আপন ছেলেরা পর্যন্ত নাক ঢাইকা কাছে যাওয়া লাগে। আল্লাহ বলে আমি দুর্বল তোমারে বানাইয়া দেমু। নবী বলে ওই দুর্বলতা আসার আগে আগে সবল যে ছিলা, জোয়ান কালটাকে গনিমত মনে করো। এরে জোয়ান, যৌবন কাল কত বড় গনিমত জানো? আল্লাহ নবী কয়, জোয়ান কালে কেউ যদি আল্লাহরে একবার ডাক দেয়, আমার আল্লাহ অন্তত কমপক্ষে 70 বার জবাব দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। জোয়ান কালের এত দাম, দর জওয়ানি তওবা করদন শিওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গরগে জালেম মিশাওয়াদ পরহেজগারি। জোয়ান কালে ইবাদত করা নবীওয়ালাদের স্বভাব। সব নবীরা জোয়ান কালে ইবাদত বন্দেগী করেছে, জোয়ানি কালে তো আল্লাহর ওলিরা ইবাদত বন্দেগী করেছে। আল্লাহর নবী বলে, যুবক, শাবাবাকা কাবলা হারামিক, তোমার মধ্যে বৃদ্ধকাল আসার আগে আগে জোয়ান কালটাকে গনিমত মনে করো। একদিন তো বুড়া হবাই, বুড়া তো হবাই, বুড়ার থেকে বাঁচানোর ক্ষমতা দুনিয়ার কারো নাই। বেঁচে থাকবা তো একদিন দুর্বল হবা, এত দুর্বল আর লাঠিতে ভর করে হাঁটার ক্ষমতাও থাকে না। এমন দুর্বল মুরব্বী আমাদের চোখের সামনে আসে না নাই? অতএব জুয়ান কালটারে গনিমত মনে করো। আল্লাহ নবী বলে, ওয়াসিহাতাকা কাবলা সুকুমিক। এই নবীর উম্মতের দল, 2 নাম্বার আল্লাহ নবী কয়ে, অসুস্থতা আসার আগে আগে সুস্থতাকে গনিমত মনে করো। অসুস্থতা মাঝে মধ্যে এমন অসুস্থ রোগ আসে। আমার একবার পেটে ব্যথা ছিল, রাতের বেলা হঠাৎ করে 3টার সময় পেটের ভেতর ব্যথা, ফুড পয়জিং থেকে এত ব্যথা, 3টার সময় গ্রামের বাড়িতে ছিলাম, কোন রকম একটা সিএনজি ম্যানেজ করে রাতে রাতে ব্রাহ্মণবাড়িয়া শহরে হাসপাতালে ভর্তি।
খুব দ্রুত ইনজেকশন দিচ্ছে, কিন্তু ব্যথা কমছে না। আমার মনে হয়েছিল যে আমি বোধহয় রাতের ভেতর মারা যাব। তখন মনে হয়েছিল, হ্যাঁ, সুস্থতার নিয়ামত কত দামি। মাঝে মধ্যে অসুস্থ রোগীর কাছে যায় বৈশ, প্যারালাইজড হয়ে অচল, হাই, সুস্থ সবল থাকা অবস্থায় লোকটার পেছনে লোকের অভাব নাই। এই যে সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিত দীর্ঘদিন পর্যন্ত অসুস্থ হয় বিছানায় পড়া, কিন্তু কেউ যাইতো না তারা দেখার জন্যে। কিন্তু এমন তো সময় ছিল তার শিডিউল পাওয়া যাইত না, শত শত মানুষ অপেক্ষা করত। কথা কন ঠিক কিনা? এ অসুস্থতা যে কোনো সময় আসবে, হঠাৎ করে অসুস্থতা চলে আসবে তোমার সামনে। তোমার কত সাথী বন্ধু বান্ধব স্ট্রোক করে প্যারালাইজড, হাত অচল, পা অচল। ও মা, কত মহিলারাও দেখি স্ট্রোক করে বিছানায় পড়া। জোয়ানি থাকে না, ক্ষমতা থাকে না, সুস্থতা থাকে না। যতই তুমি জিম করো না কেন, যত বডি বানাও না কেন, হ্যাঁ, এই বডির আর গুরুত্ব একটা সময় থাকে না, এমন অসুস্থতা চলে আসে। আল্লাহ নবী বলে, সিহাতাকা কাবলা সুকুমিক, মনে রাখো মরণ পর্যন্ত অসুস্থতা আসার আগে আগে সুস্থতার সময়টাকে গনিমত মনে করো। আল্লাহ নবী বলে, ওয়াফারাগাকা কাবলা শুগুলিক, এই নবীর উম্মত, অবসর সময় তোমার কাছে আছে, তুমি সেটাকে গনিমত মনে করো ব্যস্ততা আসার আগে আগে। এমন এক সময় তোমার এত বেশি ব্যস্ত বানায়া দেওয়া হবে, গোসল করার সময় পাবা না, উজু করবার সময় পাওয়া যায় না, খাওয়া দাওয়ার সময় পর্যন্ত পাওয়া যায় না। এত ব্যস্ত, এত ব্যস্ত আল্লাহ তাআলা তোমারে বানাইয়া দেবে, পরিবারে সময় দেওয়ার সুযোগ তুমি পাবা না। সন্তানে ফোন দিয়া ভিডিও কলে বাবারে জিগাই, আব্বা কবে আইবেন? আমারও জিগাই, কবে আইবেন বাসায়? আগামীকাল। এই যে প্রায় আজকে 4 দিন হলো বাসায় যেতে পারি না, 4 দিন হলো বাসায় নাই, সফর আর সফর। সেই কক্সবাজার 3-4 দিন থেকে আজকে সকাল 9টায় আসছি গাজীপুর এখানে, এরপরে যাবো শ্রীপুর, পরে যাবো ময়মনসিংহ, রাত 2টায় বয়ান, হয়তো ফজরের পরে পরে বাসায়, 4-5 দিন পরে বাসায়। একটা সময় তো ঘরে পড়ে থাকতাম, অবসর ছিলাম, এখন তো অবসর না। আল্লাহ নবী বলে, উম্মত, ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে গনিমত মনে করো।
হাই, মাঝে মধ্যে রাস্তায় দেখি চার ভাই মিলে লুডো খেলে, মোবাইলের ভেতরে লুডো, ডিজিটাল লুডো। কিরে ভাই লুডো খেলিস? কই হুজুর সময় কাটে না। হাই, তোমার সময় কাটে না, কত আল্লাহর ওলিরা সময় পায় না, কত জাকিরিনরা আল্লাহর জিকির করবার সময় পায় না, কত শাকিরিন আল্লাহর শুকর আদায় করবার সময় পায় না, কত নামাজি আল্লাহর কুদরতি কদমে সাজদা করবার সময় পায় না। এ মুসলমান, কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহির খবর নিয়ে দেখো, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি এশার নামাজের পরে মসজিদের দরজা জানালা বন্ধ করে তিনি কি এক আমল যেন করেন। মানুষের মনের ভেতরে কৌতূহল, কাসেম নানুতবী কি এমন আমল করে? মসজিদের খাদেম মনে মনে ভাবেন একটু দেখা লাগবে। এশার নামাজের পর সব মুসল্লিরা চলে গেলেন। খাদেম মসজিদের কোনায় যে চাটাই রাখা হয়, চাটাইয়ের আড়ালে গিয়া লুকায়া রইলেন। দেখেন যে কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি দরজাটা লাগালেন, জানালা লাগালেন, আর একটা নামাজের বিছানা বিছায়া আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়ায়া গেলেন। খাদেম মনে মনে ভাবে, শুধু শুধু পেছনে দাঁড়ায়া থাকা লাভ নাই, একটা কাজ করা যায়, আল্লাহর ওলির পেছনে নামাজে দাঁড়ায়া যায়। খাদেম পরে বয়ান করে, কাসেম নানুতবী রহমাতুল্লাহি আলাইহি নামাজে সূরা ফাতিহা পড়তেছে, এরপরে তেলাওয়াত করতেছে, তো করতেছে তো করতেছে, রুকুতে যাওয়ার আগে কোরআন শরীফের 15 পারা কোরআন তেলাওয়াত করেছে। আর আমরা লুডো খেলি, সময় পাই না, সময় কাটে না। খাদেম বলে দ্বিতীয় রাকাতে বাকি 15 পারা কোরআন তেলাওয়াত করে 30 পারা কোরআন খতম করে 2 রাকাত নামাজের ভেতরে। ওরে মুসলমান যুবক, আল্লাহর নবী বলে ফারাগাকা ক্বাবলা শুগুলিক, ব্যস্ততা আসার আগে আগে অবসর সময়টাকে গনিমত মনে করো। এমন একদিন সময় আসবে পাঞ্জাবি পরবা তো বোতাম লাগাইবার কথা তোমার মনে নাই, বোতাম খোলা, শ্বশুর বাড়ি চলে গেছো, এমন ব্যস্ত জিপার পর্যন্ত লাগাইবার সময় থাকে না, মনে থাকে না, এমন ঘটনা আছে না নাই? এই ভিডিওতে লাইভে আইছে, জিপার লাগাইছে না, আরেকজনে কমেন্টস করছে তাড়াতাড়ি চেইন লাগা, দোকান খোলা। ব্যস্ততা মনে থাকে না, ঠিক নি? এমন ব্যস্ততা আসেনি? অবসর সময়টাকে গনিমত মনে করো। আল্লাহু আকবার। কোরআন তেলাওয়াতে লাগাও।
আপনার আমার নবী বলে পাঁচটা সময় তোমার মাঝে আছে, এগুলাকে গনিমত মনে করো আরো পাঁচটা আসার আগে। এরপরে আল্লাহর নবী বলে ওয়াগিনাকা কাবলা ফাকিরিক, তোমার কাছে যতটুকুন টাকা পয়সা আছে তুমি ধনী, তোমার ধনের হালতটাকে গরিবী হালাত আসার আগে আগে গনিমত মনে করো। হাতে তোমার কিছু আছে, এটাকে গনিমত মনে করো। আল্লাহর রাস্তায় খরচ করবা, নিজের বিবিরে খাওয়াইবা, নিজে খাইবা, কাপড় পরিধান করবা কিংবা খরচ করবা তো করো, অপচয় কইরো না। ওয়াগিনাকা কাবলা ফাকিরিক, জুয়া খাইল না। সাধারণ তাসের মধ্যে ক্রিকেটের ছক্কার ভেতরে জুয়া ধইরো না। এমন একদিন তোমার সামনে আসবে, জুয়াই যেই টাকা নষ্ট করছো এই টাকার জন্য হাই আফসোস করে কানবে, চোখের পানি ছেড়ে কান্না করবে, মাতাল হয়ে রাস্তায় ঘুরবে, কিন্তু টাকার সন্ধান পাবে না। টাকা পয়সা সব সময় ধরা যায় না। যতটুকুন যখন কামাইবা তো আল্লাহর রাস্তায় সঠিক পথে খরচ করো, খাও, পড়ো আর খরচ করো আল্লাহর রাস্তায়, অপচয় করিও না, অযথা অথর্ব পথে নষ্ট ভ্রষ্ট পথে খরচ করিও না, একদিন আফসোস করাই লাগবে। আপনার আমার নবী বলে দুনিয়াওয়ালারা শুনো, পাঁচটা সময় তোমার কাছে আছে, পাঁচটা সময় আসার আগে আগে এগুলারে গনিমত মনে করো। 5 নম্বর নবী বলে ও হায়াতাকা কাবলা মাউতিক, ও দুনিয়াওয়ালারা, আল্লাহর নবী শেষে বলে তোমার কাছে হায়াত নামের দামি একটা সম্পদ আছে, যতদিন যতক্ষণ যত সময় যতক্ষণ যতটা মিনিট যত সেকেন্ড দুনিয়াতে আছো, দুনিয়াওয়ালারা শোনো, নবী বলে এই হায়াত নামের সম্পদটাকে গনিমত মনে করো মৃত্যু আসার আগে আগে, মৃত্যু আসার আগে আগে গনিমত মনে করো। এ জোয়ান বুড়া মা বোনেরা সবাই শুনো, দুনিয়াতে আসার বেলায় সিরিয়াল আছে, কিন্তু যাবার বেলায় সিরিয়াল নাই। সারা জীবন বয়ানে বলেছি দুনিয়াতে আসার সিরিয়াল মানে দাদা আগে আসবে, এরপরে বাবা, এরপরে সন্তান, এই হলো সিরিয়াল, এরপরে নাতি। কিন্তু যাওয়ার বেলায় দাদার আগে নাতির মরণ, বাবার আগে ছেলের মরণ, মার আগে মেয়ের মরণ, বাস্তবে সমাজে আছে না নাই? আরো জোরে কও, আছে না নাই? আরে যুবক, আমার নিজের ছেলে মারা গেছে 20-22 দিন হলো। আমি সারা জীবন বয়ানে বললাম বাবার আগে সন্তানের মরণ হয়, কিন্তু আল্লাহ তাআলা আমার জীবনে ঘটাইয়া দিল। আজ থেকে 20-22 দিন আগে আমার ছেলে 14 মাসের আয়াজ মাহমুদ নাম, আমি আগের দিন কুলে বসায়া খাওয়া দাওয়া করাইয়া সিলেট বিয়ানীবাজার mahafil এ গেলাম।
রাত 11টায় mahafil থেকে নামলাম, তো আমারে ফোন দিয়া বাড়ি বলে কয় বাচ্চা অসুস্থ। বললাম দ্রুত ডাক্তারখানায় নাও, নিতে নিতে রাস্তায় মারা গেল। 14 মাস 15 মাস 1.5 বছর বয়স এই বাচ্চাগুলো যখন মারা যায়, দুনিয়ার মা বাবারা সহ্য করতে পারে না। এই যে শুধু বয়ানে বলতাম, সারা পথ চিন্তা করলাম, বয়ানে বললাম কি আর হলো কি, এতদিন শুধু শোনাইতাম, আল্লাহ তাআলা ঘটাইয়া দিল। মাঝে মধ্যে একাকী নীরবে কান্না করি, বাড়ি হলেও যখন কান্না করে তখন আল্লাহ নবীর হাদিস শোনাইয়া দেয়।